নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণের প্রথম সোমবার আজকে। তাই আজকে সকালবেলা উঠেই প্রথমে চলে এসেছি বাবার পুজো করতে। আর এখন বাজে কিন্তু সকাল প্রায় দশটার মতো, মানে একটু অনেকটা দেরি হয়ে গেছে যদিও বা, তারপরে অন্যান্য কাজগুলো করে তারপরে চলে আসলাম বাবার পুজো করতে। আর আমি এখন উপোস, মানে হচ্ছে কোনো কিছু তো খাবো না। আর যেহেতু এখন শ্রাবণের সোমবার, সেই মানে শ্রাবণ মাসের সোমবারগুলো আমি যেভাবে পালন করি সেটা হচ্ছে উপোস থেকে বাবাকে পুজো করি, আর হচ্ছে একবেলা আহার করি, তাও নিরামিষ, সেটা হচ্ছে রাত্রেবেলা। তো আমি এভাবে করে গত বছর থেকে পালন করে আসছি আর কি। তো এ হচ্ছে ব্যাপার। তো চলো পুজো শুরু করি, আর কিভাবে কি কি করছি সেগুলো তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে একবার করে হলেও বলে যেও হর হর Mahadev. বাবা সবার মনের বাসনা পূর্ণ করুক, সবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুক, সকলের মঙ্গল করুক, এই কামনা করি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে সকালবেলাতে মানে বাবার জন্য না এবছর তেমন কোনো কিছু মানে করতে পারিনি, যেহেতু ওই যে বললাম আমাদের এখানে এখন হচ্ছে কারফিউ চলছে, তাই মোটামুটি যে সমস্ত ফুলগুলো বাবার পুজোতে লাগে সব পুজো আমি জোগাড় করতে পারিনি। তবে বেলপাতাটা জোগাড় করেছি আর মোটামুটি ফুল যতটুকু সম্ভব ততটুকু নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো পুজো শুরু করি, তোমাদেরকে দেখাই কেমন লাগছে দেখো। আর যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কিন্তু বলে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এই যে এখানে আছে ফুল, আরও ফুল আছে আমি নিচ্ছি সেগুলো। আর এখানে আছে ছিল দুধ, এখানে আছে মোমবাতি ফুরিয়ে গেছিলো, আর এখানে আছে ফল। এখানে গতকালকে ফল রাখা হয়েছিল, এগুলো হচ্ছে ফলের বাজার। এখানে ফুল আছে, দুধ আছে। তো এই নিয়ে আজকে মোটামুটি পুজোটা শেষ করব। তো চলো সঙ্গেই থাকো।
বাবার পুজো শুরু করবার আগে তো বাবাকে স্নান করিয়ে নেব, এর জন্য এখানে পঞ্চামৃতটা রেডি করে নিচ্ছি। দুধ, দই, তারপর হচ্ছে ঘি, মধু, চিনি এসব অ্যাড করে পঞ্চামৃতটা বানিয়ে নেব। আর আগে থেকেই তো বাবাকে হচ্ছে বোলটাতে নামিয়ে নিলাম স্নান করার করানোর জন্য। আর খুব ইচ্ছে আছে বাবার জন্য একটা পিতলের বোল কিনবো। আর স্টিলের কোনো জিনিসই আসলে পুজোতে ইউজ করা ঠিক না, কিন্তু আসলে আমি নিতে পারিনি এখনও, ওই জন্য আসলে স্টিলটাই আমাকে ব্যবহার করতে হচ্ছে। তো যাই হোক, যখন নিব তখন আমি অবশ্যই আমার বাবার জন্য সেই পিতলের বোলটাতেই স্নান করাবো। আর এরপর হচ্ছে বাবাকে আমি স্নান করিয়ে দিলাম om namo shivai বলে পঞ্চামৃত দিয়ে Mahadev এর মাথায় ঢেলে দিলাম, নন্দী মহারাজের মাথায় ঢেলে আমি আমার বাবার স্নান কার্যটা সম্পন্ন করছিলাম। আর এরপর হচ্ছে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে সুন্দর করে বাবার একখানা কাপড় আছে যেটা দিয়ে আমি বাবাকে সুন্দর করে মুছে রাখি। আর এরপর নন্দী মহারাজকেও মুছে সুন্দর করে তার নিজ নিজ স্থানে বসিয়ে দিলাম। আর এরপর একটু এরপর হচ্ছে ফুল দিয়ে বেলপাতা দিয়ে বাবাকে সাজিয়ে দেব। আর আমি আসলে মানে এই সপ্তাহে মানে আজকে মানে এতটাই মানে খারাপ লাগছিল যে বাবার যেগুলো পছন্দের ফুল আমি কোনো কিছুই বাবার জন্য আজকে জোগাড় করতে পারিনি। যা পেরেছি তা দিয়ে আসলে আমি বাবার পুজোটা সম্পূর্ণ করছি, কিছু করার নেই এই মুহূর্তে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
আর প্রথমেই হচ্ছে গিয়ে আমি গণেশের পায়ে ফুল বেলপাতা দিয়ে এরপর হচ্ছে বাবার পুজো শুরু করলাম।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
আর আমাদের এখানে এখন চলমান যে সমস্যাটা চলছে তার কারণে যে যেখান থেকে গিয়ে ফুল আনতে হয় সেই জায়গাটাতে আসলে যাওয়াটা সম্ভব হচ্ছে না, আমার বাসা থেকে সেটা কিছুটা দূরে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
তো আর এখানে যেই সব মাসিরা বিক্রি করে ফুল, সেখানে হচ্ছে ওনারা ওই সমস্ত ফুলগুলো রাখে না তেমন একটা।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
তো যাই হোক, কিছু করার নেই, এই সপ্তাহে আমি এভাবে করে এই টুকটাক অল্প স্বল্প ফুল দিয়ে বাবার পুজোটা করে নিলাম।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
আর বাবা Mahadev কে বললাম আসছে সপ্তাহে যাতে বাবার পুজোটা খুব সুন্দর করে করতে পারি, সবকটা ফুল যাতে আনতে পারি। যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে অবশ্যই আমি আনবো। আর এভাবে করে আমি বাবা Mahadev কে সাজিয়ে নিয়েছি। আর কি বলে, এভাবে করে সাজিয়ে নিয়ে এরপর আমি আমার বিগ্রহের পুজোটা করে নিলাম। এখানেও আমি ফুল বেলপাতা দিয়ে সুন্দর করে বিগ্রহের মানে সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি। আর এরপর এখানে তিন রকমের ফল দিয়ে বাবাকে আজকে ভোগ লাগিয়েছি। আর সত্যি কথা বলতে এখানে আমি একটা বেলপাতা দিতে ভুলে গেছিলাম, তো যাই হোক এটা কিছু করার নেই, ভুলে গেছিলাম। আর হচ্ছে এরপর হচ্ছে গিয়ে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে একটুখানি আরতি করে নিয়ে বাবা Mahadev এর কাছে চাইলাম যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমার পরিবার পরিজন, আমার সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ যাতে খুব ভালো থাকে। আর যারা আমাকে আমার বিপদে আপদে সব সময় সাহায্য করে তাদের বিপদে যাতে আমি সব সময় তাদের পাশে থাকতে পারি, আমি এইটাই সব সময় বাবার কাছে চাই। আমার কাজে যে আজকে এগিয়ে আসছে, আমি তার কাজে যাতে মানে পরে যখন তার কোনো কাজে আমাকে লাগবে আমি যাতে সেই কাজটা করতে পারি, সেই ক্ষমতাটুকু তুমি আমাকে দিও বাবা। আমি এটাই সব সময় বাবার কাছে চাই। আর সবার মঙ্গল কামনা তো অবশ্যই করি সব সময়। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও, পুজোর ভিডিও। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর এরপর আমি একটুখানি সাগু আর দুধ বানাতে চলে মানে এসছি, এটা আমার হচ্ছে খাবার। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। Thank you সবাইকে।